তো ইতিমধ্যেই আপনাদের প্রত্যেকেরই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের তরফ থেকে একটি করে এস এম এস প্রোভাইড করা হচ্ছে, যেখানে আপনাদের ফার্মার আইডি কার্ড তৈরির নির্দেশ দেওয়া হচ্ছে এবং সেটি না করলে আপনাদের টাকা পেতে অসুবিধে হবে বলেই কিন্তু আপনারা সব জায়গায় শুনছেন, জানছেন। সেই এস এম এসে কী কী লেখা রয়েছে এবং সেখান থেকে লিঙ্ক দেওয়া রয়েছে, কী কী করবেন না করবেন বিস্তারিতভাবে জানাবো। এর উপকারিতা সম্বন্ধে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আমাদের আজকের এই ছোট্ট আপডেটটিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। পশ্চিমবঙ্গ সরকার যেমন কৃষক বন্ধু প্রকল্পে একাধিক নিয়মে বদল নিয়ে আসছে, ঠিক কেন্দ্রীয় সরকার তার থেকে দ্বিগুণ নতুন নতুন কিন্তু জিনিস নিয়ে আসছে। তার মধ্যে ফার্মার আইডি কার্ড, কৃষকদের নাম নথিভুক্ত থাকা পরেও এই ফার্মার আইডি কার্ড দিয়ে কৃষকদের একগুচ্ছ করার কিন্তু পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের। ফার্মার আইডি কার্ড তৈরি করার কথা নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষকদেরকে আরও লাভবান করতে এই প্রকল্পে বা এই সূচনা নতুন এবং এখানে সমস্ত ভারতবর্ষের কৃষকদের একত্রিত করবার জন্য প্রত্যেক রাজ্যেরই কিন্তু ফার্মার আইডি কার্ড সেন্ট্রাল গভর্নমেন্টে সেটা কিন্তু কার্যকরী করা হয়েছে। তো বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের একটা বড় প্রভাব এখানে পড়ছে আপনাদের, যে আপনারা এই কার্ড না করলে টাকা পাবেন না, এমনটা আপনারা প্রত্যেকেই শুনছেন এবং বুঝতে পারছেন। আপনাদের নতুন একটি কার্ড তৈরি করতে হবে। তো এস এম এসে কী কী বলা হয়েছে, এস এম এস কাদের আসছে বিস্তারিতভাবে চলুন একবার এস এম এসটা অন স্ক্রিনে জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে যে এই প্রকল্পে আপনারা কী কী এখন বর্তমানে করবেন এবং পরবর্তীতে এই প্রকল্পের মাধ্যমে যাবতীয় তথ্য অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতে থাকবো। ভিডিও অবশ্যই কিন্তু আপনাদের ইনফরমেটিভ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন। তো এখানে দেখুন একজনকে মেসেজ দিয়েছে এডি কিষান থেকে, farmer I D is being made mandatory for the release of P M Kisan benefits. If you have not created your farmer I D, please do it immediately. For help visit. এখানে লিঙ্ক দেওয়া রয়েছে P M Kisan dot gov dot in, documents, farmers I D generation, S O P, P D F কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলা হচ্ছে যে farmer I D is being mandatory, মানে মেড ম্যান্ডেটারি। এখানে আপনাদের ফার্মার আইডি কার্ডটি কিন্তু বাধ্যতামূলক এখানে লেখাই রয়েছে for release P M Kisan benefit. P M Kisan প্রকল্পের টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার রিলিজ করবার জন্য এই ফার্মার আইডি কার্ডটি অবশ্যই আপনার প্রয়োজন। সেই জন্য এখানে প্রত্যেকেই মেসেজ দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে কৃষকদের সচেতনতা শিবির সম্বন্ধে যে সমস্ত এলাকাগুলিতে শিবির আয়োজন করা হচ্ছে বা হয়েছে, সে সমস্ত এলাকাতেই কিন্তু এই সম্বন্ধে প্রচার অলরেডি করা হয়েছে। তাছাড়া এস এম এসের মাধ্যমে যোগ্য কৃষকদেরকে ইতিমধ্যে এস এম এস প্রোভাইড করা হচ্ছে যাতে তিনারা এই কার্ডটি করে ফেলেন এবং তারই আগে এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন কৃষকরা। কুড়ি নম্বর কিস্তির আগে প্রত্যেকেরই মোবাইল ফোনে মেসেজ দেওয়া হচ্ছে যে আপনারা আপনাদের ফার্মার আইডি কার্ডটি অবশ্যই কিন্তু তৈরি করবেন এবং এটা বাধ্যতামূলক বলে ঘোষণা দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে কিন্তু এই সম্বন্ধে অ্যানাউন্সমেন্ট এখনও দেয়নি। তবে অফিসিয়ালিভাবে কিন্তু যে বিভিন্ন জায়গায় আপনারা প্রচার এবং আপনারা এস এম এসের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে ফার্মার আইডি কার্ড প্রত্যেককেই তৈরি করতে বলা হচ্ছে যিনারা ইতিমধ্যে রেজিস্টার্ড পিএম কিষাণ বেনিফিশিয়ারিজ রয়েছেন। তো এই পিএম কিষাণের ওয়েবসাইটে সেটি অপশন নেই, কিন্তু পরবর্তীতে অবশ্যই কিন্তু এনেবল করা হবে। এবং তাছাড়া এবার রাজ্যের কৃষি দপ্তর থেকে কী আপডেটস পাওয়া যাচ্ছে সেই সম্বন্ধে অবশ্যই কিন্তু তিনারা জানাবেন। তবে এই মুহূর্তে আপনাদের ফার্মার আইডি কার্ড এখানে কিন্তু ম্যান্ডেটারি বা বাধ্যতামূলক কিন্তু বলা হচ্ছে ফর বেনিফিট রিসিভ করবার জন্য। পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী বা কুড়ি নম্বর কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন, অর্থাৎ জুন মাসের তৃতীয় সপ্তাহে বা এই আপনার দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে এই সময় আপনারা পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা পেতে চলেছেন। কেন্দ্রীয় সরকার অবশ্যই অফিসিয়াল ডেট আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করতে চলেছেন। তো বর্তমানে বুঝতে পারছেন এই নতুন এস এম এস প্রত্যেককে দেওয়া হচ্ছে। আপাতত আপনাদের যে শিবির বা কর্মসূচি হচ্ছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করবেন এবং সেখানে সম্পূর্ণ বিনামূল্যে ফার্মার আইডি কার্ডটি করবার জন্য তেনাদেরকে আগ্রহী জানাবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।